আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো দেবদাকে নিয়ে। তো দেবদার এবছরে তিনটে ছবি আসতে চলেছে। একটা হচ্ছে যেটার নাম হচ্ছে প্রথম ছবি আসতে চলেছে বাইক অ্যাম্বুলেন্স দাদা, এবং সেটার শুভ মুহূর্ত শুরু হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে জানিয়েছিলাম। এবং তার পাশাপাশি তার পুজোর দিকে যে ছবিটা আসতে চলেছে, ছবিটার নাম হতে চলেছে কি সেটা তো আপাতত ঠিক নেই, তবে এটা কিন্তু দেব এবং শুভশ্রী জুটি আবার একসঙ্গে থাকতে চলেছে এবং মেনলি আপডেটটা তাকে নিয়ে। এবং এই ছবিতে ভিলেন হিসাবে কাকে দেখা যেতে পারে, প্রসেনজিৎ চ্যাটার্জি নাকি অনির্বাণ চক্রবর্তী? প্রসেনজিৎ চ্যাটার্জি নাকি অনির্বাণ চক্রবর্তী, এটা নিয়েই সবচেয়ে বড় প্রশ্ন। তার কারণ রিসেন্টলি একটা বিষয় আমরা দেখতে পাচ্ছিলাম, যেখানে আমরা জানতে পারছিলাম যে হয়তো প্রসেনজিৎ চ্যাটার্জি হয়তো থাকবে, অনেক সময় বলা হচ্ছিলো, অনেক সময় বলেছিল অনির্বাণ চক্রবর্তী। এবং রিসেন্টলি একটা জায়গায় আপডেটও এসেছিলো যে অনির্বাণ চক্রবর্তী মানে দেব শুভশ্রীর যে সিনেমাটা আসতে চলেছে দুর্গাপুজোয়, সেই সিনেমাটাতে ভিলেন হিসেবে অনির্বাণ চক্রবর্তী থাকতে চলেছে। কিন্তু ফাইনালি দেব একটা জায়গায় অনুষ্ঠানে এসেছিলো এবং সেখানে সে পুরোপুরি বলেছে যে তাদের যে পরবর্তী সিনেমাটা আসছে সেই সিনেমাতে অনির্বাণ চক্রবর্তী ভিলেন থাকবে না এবং তারা প্রসেনজিৎ চ্যাটার্জিকে ভিলেনের জন্য অ্যাপ্রোচ করেছে। তো এই বিষয়টা নিয়ে আসার পর থেকে কিন্তু একটা মনের মধ্যে প্রশ্ন থেকে যায় যে তাহলে কি অনির্বাণ চক্রবর্তীকে নিয়ে যে গুজবটা ছড়াচ্ছে সেটা পুরোপুরি মিথ্যে? কারণ সেই আপডেটটা এরকমই একটা আপডেট কিন্তু উঠে আসছে। এবার যে বিষয়টা যেটা হচ্ছে, যেটা উঠে আসছে সেটা হলো যে অনির্বাণ চক্রবর্তী কি তাহলে থাকবে না? এটাও হতে পারে, তবে মেনলি যে বিষয়টা উঠে আসছে এরকমই। তবে আবার এটাও হতে পারে যে হয়তো অনির্বাণ চক্রবর্তীর বিষয়টা তারা সারপ্রাইজ রাখতে চাইছে, তারা হয়তো জানাতে চাইছে না। এবং যখন অনির্বাণ চক্রবর্তীকে নিয়ে তাকে প্রশ্ন করা হয় যে অনির্বাণ চক্রবর্তী কি তার পরবর্তী সিনেমাতে ভিলেন হিসেবে থাকতে চলেছে, তখন দেব কিন্তু একটা কথা বলেন, দেখুন এই সমস্ত বিষয়ের কথা বাদ দিয়ে সে বলে যে আমরা খুব শীঘ্রই 7 দিনের মধ্যে একটা বড় ধামাকা নিয়ে আসতে চলেছি। এবার ধামাকা হিসাবে তাহলে কোন ছবিটার কথা বলছে? বাইক অ্যাম্বুলেন্স দাদা, সেটা নিয়ে তো ধামাকার মতন আমি কিছু দেখছি না। এবং দেখুন টনিক টু নিয়ে আমার মনে হয় না যে এই মুহূর্তে কোনো আপডেট দেবে। সুতরাং আমার মনে হচ্ছে এই দেব শুভশ্রীর সঙ্গে যে সিনেমাটা আসতে চলেছে দেবের, সেই সিনেমারই কোনো ধামাকা আপডেট হয়তো আমরা পেতে চলেছি। এবং দেখা যাক আপডেটটা কেমন হয়। এবং আমার মনে হয় হয়তো তারা কোনো কিছু সিনেমার সম্পর্কে কোনো রিলিজ ডেট বা কোনো কিছু আপডেট বা টাইটেল অ্যানাউন্সমেন্ট করবে, আর নয়তো তারা ভিলেন হিসাবে কে থাকতে চলেছে সেইটাও কিন্তু রিভিল করতে চলেছে বলে আমার মনে হচ্ছে। তো দেখা যাক আলটিমেট কী হয়। তোমাদের কী মতামত এই দেব শুভশ্রী সিনেমাটা নিয়ে অবশ্যই তোমরা জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাই তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।